সরকারি গরম লোকজন ঘন্টা নিয়ে বাজানো ফুলবে না।
পরান্দা, তোমার ছেলেকে তো আনতে পারো মাঠে চাষের জন্য।
ও মাঠে আসবে তাহলেই হয়েছে, আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যেত। সারাদিন পড়ে পড়ে কি সব ভাবে, কাজকর্ম তো কিছুই করে না। ওর দ্বারা কি হবে তা ভগবানই জানে।
দেখো পরান্দা, শূন্য মস্তিষ্ক শয়তানের কারখানা, ওকে একটু কাজবাজ করতে বলো।
হ্যাঁ রে, বলে বলে আর হয় না, কি করব বল, যা আছে কপালে তাই হবে।
কপালের দোহাই দিয়ে ছেড়ে দিলে হয় না, কোনো বুদ্ধি খাটাও ওর কাজের জন্য।
সুজন বাবা, তোর একটা কথা বলি শোন। আমি চলে গেলে তোর যে কি হাল হবে ভাবতেই পারছিস না। বাড়িতে গরু ছাগল আছে, তাদেরকে তো দেখভাল কর। কটা হাঁস মুরগি এনে দিচ্ছি, সেগুলো নিয়ে পোষ, বাড়িতে থাক, ওদেরকে যত্ন কর। আমার মনে হয় তোর কোথাও যেতে হবে না, ঘরে থেকেই তুই তোর পেটটা চালিয়ে নিতে পারবি।
কি বলো বাবা, আমি নাকি গরু ছাগল হাঁস মুরগি পুষবো? ও তো আমার দ্বারা হবে না, আমার সময় নেই। পোষার কথা বলছো? তাহলে বাবা আমার মাথায় একটা ভালো বুদ্ধি এসেছে। একটা ভূত পুষলে কিরম হয়? তার জন্য কিছু করতেই হবে না, সে শুধু আমাদের খাওয়াবে পড়াবে, যখন যা খুশি বলবো তাই এনে দেবে। ভূত তো চাইলে যা খুশি তাই করতে পারে। তাহলে বাবা বুদ্ধিটা কি খারাপ বলো?
তোর মাথাটা একেবারে গেছি, ভূত পুষবি তা কখনো হয়? দেখবি তোর ঘাড় মটকে রক্ত চুষে খেয়ে ফেলবে। ওসব পাগলামো ছাড়, যেটা বলি সেটা শোন।
না বাবা, আমি ঠিক করেই নিয়েছি, আমি ভূতই পুষবো। আজকেরই যাবো একটা ভূতের বাচ্চা ধরতে। বাচ্চা থেকে তার পুষলে তাকে যা বলবো তাই শুনবে। আমি চললাম বাবা।
যাস নে, আমার কথা শোন বাবা, শোন।
আমি তো চলে এলাম, কিন্তু খুঁজবো কোথায়? ওদেরকে পাওয়া যাবে কোথায়? শ্মশানে না ওই তালতলায়?
আগে তালতলায় গিয়ে দেখি। বাবার কথা যদি সত্যি হয়, যদি ভূত এসে ঘাড় মটকে দেয়, তাহলে যাবে এই জীবনটা, যা থাকে কপালে। যাই দেখি।
কে রে, কে রে তুই? এত রাতে এখানে কি করছিস? মরতে এসেছিস?
না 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 পিসিমা, আমি এসেছিলাম একটা বাচ্চা ভূত খুঁজতে।
আমি আবার কবেকার তোর বাপের বোন ছিলাম রে? তুই আমার পিসিমা বলে ডাকছিস? আর বাচ্চা ভূত? বাচ্চা ভূত নিয়ে তুই কি করবি?
আমার অনেক দিনের ইচ্ছা আমি বাচ্চা ভূত পুষবো।
সে কি রে, ভূত কি পোষার জিনিস?
আমার একটা ব্যবস্থা করে দিন, আমি না হলে এক্ষুনি এখানে মরবো।
এই শোন শোন, দাঁড়া, এত উতলা হোসনি। আমার এই পেঁচো আর ছেঁচো দুজন খুব দুষ্টু, সারাদিন শুধু খাই খাই। এদের দুটোর একটা ওর কাছে পাঠিয়ে দিই, তাহলে ও বুঝবে ভূত সামলানো কি জ্বালা।
কিছু ভাবলে পিসিমা?
হ্যাঁ শোন, আমার কাছে দুটো বাচ্চা ভূত আছে, একটা তোকে দিলাম, যেন কোনো অযত্ন না হয়। যদি শুনেছি ঠিক মতো যত্ন করতে পারছিস না, তাহলে সত্যি সত্যি আমি তোকে ঘাড় মটকে দেব। এই পেঁচো শোন, আজ থেকে তুই এই সুজন দাদার বাড়ি থাকবি।
না, আমি কোথাও যাব না, এখানেই থাকবো।
আরে শুনবি তো, ওখানে গেলে ভালো ভালো খাবার পাবি।
হ্যাঁ তাহলে আমি যাব, হ্যাঁ যাব।
এই দেখো বাবা, আমি একটা ভূতের বাচ্চা নিয়ে এসেছি।
আমার খুব জোরে খিদে লেগেছে, খেতে দাও। এক হাঁড়ি ভাত আর একটা গোটা মুরগির মাংস খাবো।
কি বলিস, তুই এইটুকুনি শরীরে এক হাঁড়ি ভাত খেয়ে ফেলবি? নে খা।
আমার খুব মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছে, এক হাঁড়ি মিষ্টি এনে দাও।
এই তো একটু আগে এক হাঁড়ি ভাত খেলি, আবার এখন মিষ্টি কোথায় পাবো? রাত হয়েছে, দোকান সব বন্ধ, তুই ঘুমা।
না, আমার এক হাঁড়ি মিষ্টি চাই, আমি জানি না। আর রাতে ভূত ঘুমাই?
তো আচ্ছা ঝামেলায় পড়া গেল, এখন মিষ্টি কোথায় পাবো? দেখি বিশুর দোকানে যদি খোলা থাকে, ওর বাড়িতে গিয়ে নিয়ে আসি।
আমি দই খাবো, দই এনে দাও।
আবার দই?
বাবা আমি আর পারছি না, আমাকে বাঁচাও বাবা। এ সারাক্ষণ শুধু খাই খাই করছে।
দেখেছিস, বলেছিলাম হাঁস মুরগি গরু ছাগল পোষ, আমার কথা তো শুনলি না, এবার বোঝো ঠেলা।
তুমি বাবা না কসাই? দেখেছো আমি কত সমস্যার মধ্যে আছি, আর তুমি কি না।
তোকে তো আমি আগে বলেছিলাম, তুই কি আমার কথা শুনেছিস?
বাবা, একটা কিছু উপায় বার করো। একটা রাতেই আমি নাজেহাল হয়ে পড়েছি। আর যদি ওর ঠিক মতো খেতে দিতে না পারি তাহলে ওর মা ভূত এসে আমাকে ঘাড় মটকাবে।
সে কি, তাহলে এখন কি হবে?
তুমি একটা ব্যবস্থা করে দাও।
শোন, তোকে যেটা বলছি ভালো করে তুই মন দিয়ে শোন। ওকে এখনই ওর মায়ের কাছে দিয়ে আয়।
পিসিমা, এই ছেলে খাওয়ানো আমার কম্ম নয়, আমাকে কোনো একটা উপায় বলে দাও।
কেন খুব বলছিলিস তো ভূত পুষবি, একদিনেই সব হাওয়া বেরিয়ে গেল। দেবো এবারে ঘাটটা মটকে।
কোনো একটা উপায় করে দাও পিসি।
আমি আর এর কাছে যাব না, এ আমাকে ভালো করে খেতে দেয় না। তুমি একে মেরে ভূত করে দাও।
এইবার মনে হয় আমার আর রক্ষে নেই, আমাকে মেরেই ফেলবে।
আজকে তোকে মেরেই ফেলবো। আয় আমার কাছে আয়, রক্ত চুষে চুষে খাবো।
না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
কি হয়েছে, কি হয়েছে রে সুজন? ওঠ ওঠ, সকাল হয়ে গেল।
ও, আমি স্বপ্ন দেখছিলাম।